হ্যালো গাইস, আজ বৃষ্টির দিন, গরুর হাড় এনেছি, আলু দিয়ে রান্না হচ্ছে। রান্নাটা কেমন হয়েছে আপনারা জানাবেন কমেন্টে। সাথে হালকা আলু দিচ্ছি। আর এখানে লোক এনে গরম করা হয়েছে, মাংস দিয়ে খাবো বন্ধুরা। আজকে রান্নাটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। ভালো ভালো ভিডিও পেতে আমার সাথে থাকবেন, শেয়ার কপি লিঙ্ক করবেন। ধন্যবাদ সবাইকে।